ও আশেক রে, সূরা আলে ইমরানে করছে ঘোষণা, মিলাদুন নবীর অঙ্গীকার নিল আল্লাহ, মিলাদুন নবীর অঙ্গীকার নিল, কানার দলে দেখে না, ইমানদারগণ জুলুস করো না। আল্লাহু আকবার বলেন। ও পাগলের, আপনার নবীর প্রেমে পাগল তো? পাগল বলতে কি লজ্জা লাগে? আরে নবীর প্রেমে ফানা হয়ে যান না, দেখবেন পৃথিবী আপনার পিছে ঘুরতেছে। কথা কন ঠিক কিনা বলেন? ও পাগল রে, আল্লাহ কই জিবরাইল শোনো না, আশিক রে, লাকসামবাসী রে, আরে আল্লাহ কই জিবরাইল শোনো না, আসমান সাজাও, জমিন সাজাও, আসমান সাজাও, জমিন সাজাও, সাজাও বেহেশত খানা, ইমানদারগণ জুলুস করো না, ইমানদারগণ জুলুস করো। দুইটা হাত সোজা করো, বিদায় বেলা। ঈদ মিলাদুন নবীর মাহফিল, ঈদ মিলাদুন নবীর মাহফিল প্রথম করছে রবানা, ইমানদারগণ জুলুস করো না।